গুলো লাগাবি এবার দেখ। প্রথম এই তিনটেতে আমি কি দেবো? প্রথমে এখানে আর ওয়াই বি দেবো, ঠিক আছে? যদি এখানে আর ওয়াই, এটা আর দিই, এটা ওয়াই দিই, এটা বি দিই, কিংবা যা দিলাম সে আমি তিনটে লাইন ঢোকালাম। তাহলে এখানে আমি দেবো U two V two W two.
হুম
তাহলে you two কই? এই যে you two, you two এই সব দিয়ে দিলাম।
টু না দিয়ে ওয়ান দিলে হবে না?
ওয়ান দিলেও হবে, হবে না কেন? এখনই ওই মানে ইয়েতে যে যে ডায়াগ্রাম করেছি ওতে ডায়াগ্রামে দেওয়া আছে, তাই এই জায়গা দিয়ে দিচ্ছে একবারে, এই তো বুঝলি, যাতে জিনিসটা ওর সাথে মেলে। পজ কর অভিষেক, এগুলো তারগুলো দেখ,
সব বলছি। ওগুলো আইডিয়া বেশি দেন দিই ভালো না দেখছি।
ইয়ে দেখ, ইয়ে দেখ মিঠুন দেখ, এইটা you two দিলাম,
হুম
হুম
এটা ভি টু দিলাম, এটা ডাব্লু টু দিলাম।
W
W two
তাহলে ইউ টুর সঙ্গে আমি এইখানে কি দেবো? তাহলে ইউ টুর সঙ্গে দেবো হচ্ছে দেখ ভি One.
V one.
V one
V one
তাহলে ভি ওয়ান যেটা আছে কোথায় আছে ভি ওয়ান? তাহলে এই যে ভি ওয়ান, এই দেখো এই ভি ওয়ানটা এখানে দিয়ে দিলাম। তারপরে কি আছে দেখ ভি টু,
W one.
W one.
হ্যাঁ ভি টুর সঙ্গে তাহলে W one দেবো, তাহলে এখানে ডাব্লু ওয়ান দেবো,
হ্যাঁ, ডব্লিউ you one. বলছিলাম তিনটেই দিই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে V two W one,
হ্যাঁ, আরে ভি এই যে
V two, এটা ভি ওয়ান, ভি টুর সঙ্গে ডব্লিউ ওয়ান।
হুম
ডাব্লু টুর সঙ্গে তাহলে you one যাবে, তাহলে ইউ ওয়ানটা এখানে দিয়ে দিলাম।
U one.
হ্যাঁ, ডব্লিউ you one. বলছিলাম তিনটেই দিয়ে দিই।
এই যে ওয়ারিং কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে?
হুম
হুম
কোনো ঝামেলা থাকলো না। আমার ডায়াগ্রামে যা ছিল দেখি, এই যে ডায়াগ্রামে দেখ,
হুম হুম
এটা ধর, এটা এটা ভালো করে ধর, হ্যাঁ এই যে আর ফেজে W one plus V two, দেখি
লাইন অফ আছে।
সবই অফ।
দূরেতে ভালো করে তোল, নাহলে কারোর কাছে দিয়ে যায় ভালো একটা ক্যামেরা দূরেতে। তাহলে ওই দিকে লামানো আছে তো লাইন, দেখো লাইন মান তুলে দিয়ে আমরা আমরা অফ করে দিও না আবার।
হ্যাঁ, ধরে
কি?
ওটা তোর না।
আর একটা কই স্ক্রু ড্রাইভার,
এই যে মিঠুনের ধারে
এই যে এই যে এগুলো বড় লাইনটা নামিয়ে নিল, তাহলে ছবি হয়ে যাবে, তিনশো জন ক্রস হয়ে যাবে।
দুই লাখ টাকা পাবা।
হুম
ওই কাটারটা নিয়ে আয়।
কাটা তো এখানেই ছিল, এই কাটাতে
কোথায় দে।
অভিষেকের ধারে।
বেশি
আচ্ছা,
তো তো সেই
পাঁচ পাঁচ।
ভালো।
আচ্ছা দেখ তাহলে এবার একটু ভালো করে দেখে নে। এই আর ওয়াই বি ঢুকলো, যে তিনটে তিনটে লাইন, আমি জানি না কোনটা আর ওয়াই বি, একটা তিনটে তিনটে L one L two L three বা কোনো যে লাইন তিনটে আছে, ঠিক আছে। এবার এর অ্যাক্রসে মানে আমাকে আলটিমেট কি করতে হবে, you two, আর এই প্রথমে দেখ এই ফেসটা, ওই
হয়।
দেখ এই ফেসটাই এইখানে এসছে, এইখানে এইখান থেকে এই যে এখানে এসছে, এই দ্বিতীয় ফেসটা এখানে এসছে, তৃতীয় ফেসটা এখানে এসছে, দেখেছিস তো, এরকম পর পর রয়েছে। তাহলে আমার যদি ডায়াগ্রাম অনুযায়ী দিই তাহলে ইউ টুর সঙ্গে আমার কি দেবো, ইউ টুর সঙ্গে আমার ভি ওয়ান দেবো।
V one.
তাহলে এই জায়গায় দেখ ভি ওয়ান দেওয়া আছে, দেখ এই তাহলে এটা ভি ওয়ান, এটা খুলে গেল তারটা, যাই হোক আমি লাগিয়ে দিচ্ছি তাহলে।
এই সিকোয়েন্সটা মনে রাখলেই হবে।
হুম, এইগুলো দেখলি।
এইগুলো খালি দিলি, এই আর ওয়াই বি কোনো এই না, আমরা তো জানি নাকি line one line two line three এরকম রাখতে হবে, তাহলেই
হ্যাঁ হুম
এই দেখ তাহলে ইউ টুর সঙ্গে কি গেল, ভি ওয়ান গেল, তাহলে ভি টুর সঙ্গে ডাব্লু ওয়ান যাবে, এই ভি টু দেখ এই মধ্যেটা ডাব্লু ওয়ান দেখ, তাহলে বাদ বাকি কী থাকলো, you
হুম
W two
one, এই ডাব্লু টু, ডাব্লু টুর সাথে কী যাবে, তাহলে you one যাবে,
one one.
V one যাবে, U one W two U one.
you one you one দেখ এইটা you one আছে, এই দেখ you one, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ
তাহলে মোটর আমার যদি এবার ডেল্টা ইয়ে হয় তাহলে ডেল্টাতে চলবে, আর যদি স্টার লাগে তাহলে স্টারটাতে চলবে।
হ্যাঁ
এবার আমি চালাবো, ঠিক আছে। তাহলে আগে একবার দিয়ে দেখি, দে লাইন দে, লাইন তোল, এই এই মোটর টটরগুলো এবার নিয়ে নে, সব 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 দূরের থেকে নে আর কি।
সরে আয়।
হ্যাঁ দে লাইন তোল, এই
এই সরে যা,
হ্যাঁ তোল তোল, দিয়েছিস,
হ্যাঁ
এইখানেই যাবে, ঠিক আছে। দেখো এই দেখো মোটর চলবে, ঠিক আছে, দেখো স্টারে চললো, এই যে ছেড়ে দিলাম, ডেল্টা হয়ে গেল।
স্টারে চলবে, স্টার বলে দিন। বন্ধ হয়ে গেল।